নীলা আর একটি পোস্ট শেয়ার করবে না, যদি আর একটি পোস্ট শেয়ার করো তাহলে তোমাকে কাস্টিং দেয়া হবে না। তখন আমি বলেছি, ভাইয়া বা আপু, আপনি আমাকে যে কথাটা বলছেন এটা আমার ব্রেড অ্যান্ড বাটার যদিও না, কিন্তু তারপরও আপনি আমাকে এই কথাটা বলতে পারেন। আমি তৎক্ষণাৎ তাকে ব্লক করে দিই যে এখন পর্যন্ত তারা সেলফ রিয়েলাইজেশনটা তাদের মধ্যে আসে নাই। আমরা এটাই বলতে চাচ্ছিলাম তাদেরকে যে আপনারা সেলফ রিয়েলাইজেশন থেকে এসে সরি বলেন জনগণের কাছে, মানুষের কাছে, সেটা তারা বলছে না। তার জন্য আমরা আইনিভাবে কি প্রক্রিয়াতে যেতে পারি বা আরও কি কীভাবে তাদের জন্য পদক্ষেপ নিতে পারি, সেই জন্য আমরা সম্মিলিত গেছি। এরপরে আমি আমার কবিতা আবৃত্তি, আমি থেমে থাকিনি, আমি ভয় পাইনি, আমি আমার কবিতা আবৃত্তি বিভিন্ন শেয়ার করেছি। এরপরও আমাকে ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ভয়ঙ্কর বিদঘুটে ছবি, একদম কাটাকাটি করা এরকম ছবি আমাকে ইনবক্স করেছে যে এই রকম হাল করা হবে, আমাকে নাকি কেটে কুটে কাঁটা চামচ দিয়ে টেবিলে বসে খেয়ে ফেলবে, এরকম অনেক থ্রেট আমাকে দিয়েছে। তারপর আমি একটা সময়, আমার যেহেতু দুটো বাচ্চা আছে আপনারা জানেন, তো আমার বাচ্চাকে নিয়েও হুমকি দিয়েছে যে আমার বাচ্চাদেরকেও মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, গুম হব, এ ধরনের কথা আমি শুনেছি। তখন অবধি আমি আয়নাঘরের নাম শুনিনি, গুম হত্যার ভয় আমাকে আঁকড়ে ধরেছে। তখন আমি একটা পোস্ট দিই যে আমার নিজেকে খুব কায়ের মনে হচ্ছে, আমি এই কথাটি লিখে আমি আমার কিছু পোস্ট তখন ডিলিট করে দিই। এরপরে চুপ। তারপরে দেখলাম যে রক্ত আর থামছেই না, এই গুলি আর থামছেই না, ছাত্ররা রাজপথে আছে কিন্তু ওইখান থেকে খুনি হাসিনার পক্ষ থেকে কেউ কিছু বলছে না। আন্দোলনের সময় প্রথমে আমি শুরু করি হচ্ছে ফেসবুক স্ট্যাটাস দিয়ে, এরপরে শেয়ার করি যে অরাজকতা আমাদের দেশে চলছিল ওই সময়, তখন ছাত্রদের বিভিন্ন পোস্টগুলো আমি আমার ফেসবুকে শেয়ার করতে থাকি, কিছু কথাও লিখি। তারপরে আসলো হচ্ছে লাল করতে হবে, লাল করলাম। তারপরে আমি আমার কিছু আর্টের মাধ্যমে যে পরিমাণ আমাদের দেশে যে নির্যাতনটা হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আমার কাছে অনেক ফোন কল চলে আসে আমার ইন্ডাস্ট্রির মানুষের পক্ষ থেকে, যারা আমার সহশিল্পী, যারা আমার বন্ধু, যাদের সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি। আমি কিন্তু মিডিয়াতে কাজ করি প্রায় 24 ইয়ার্স, 24 বছর ধরে আমি এইখানে কাজ করছি। সো তখন আমার কিছু বন্ধুরা, সহশিল্পীরা আমাকে ফোন করে বলেছে, তৈরি করেছেন ওনারা এই এখানে বলতে চায় যে যারা হচ্ছে স্বৈরাচার শাসক দ্বারা নিপীড়িত নির্যাতনের শিকার হয়েছে এই 17 বছর 15-16 বছর, অনেকে এখন টিভিতে তাকে দেখা যায় নাই, অনেকের ছবি নির্মাণ করা হয়েছে কিন্তু প্রকাশ করা হয় নাই, অনেকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে, ব্যান করে দেওয়া হয়েছে। তারা হচ্ছে তাদের যে আত্মকথা, তাদের কথাগুলো নিয়ে আজকের এই শিল্পীরা একসঙ্গে ঐক্য হয়েছে। তো তারা আমাকে ইনভাইট করেছে, আমি সেখানে এসেছি। তাদের মূল বক্তব্য হচ্ছে তারা সংস্কার চায়, এই যে আমাদের যে অভিনয় শিল্পীরা আমরা যারা আছি তাদের মধ্যে একটা সংস্কার চায়, এবং যাদের কারণে আমাদের শিল্পীদের মধ্যে কালি লেগেছে, আমরা কলঙ্কিত হয়েছি যেই যেই শিল্পীদের কারণে, তাদের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই জায়গা থেকে চাটুক শিল্পীগুলোর জন্য আজকে আমাদের এই অবস্থান, আজকে আপনাদের সঙ্গে আমাদেরকে এইভাবে কথা বলতে হচ্ছে, আমাদের খুবই খারাপ লাগছে। তারা আমাদের সহশিল্পী, আমাদের বন্ধু, তারপরেও তারা এরকম নির্বোধের মতো যে আচরণটা করেছে তাতে আমরা ব্যথিত। এবং দেখেন এখন পর্যন্ত তারা প্রকাশ্যে এসে মানে এখন পর্যন্ত তারা ক্ষমা চায় নাই। কতটা নির্লজ্জ হতে পারে একটা জাতি।